করে চালু করে দিবা। তো যা আছে ফিল্ডের মধ্যে খারাপ হওয়ার পর মাঝখানে ফিল্ডে তাহলে পুরস্কার আছে, আর ফিল্ডের বাইরে যা তাহলে পুরস্কার নাই। খুশি আছে সবাই? রাতালি দাও, খেলাটা আরম্ভ করা যাক। হ্যাঁ, মারো, সুন্দর করে দিবা, মারো, সুন্দর করে দিবা। আছে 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 হয়েছে। চারটা ব্যক্তি ভিতরে আছে, ফিল্ডের মধ্যে আছে। খুশি আছো? হাততালি দাও সুন্দর করে। চাকা তিনটা ফিল্ডের মধ্যে থাকলে এলো, বুঝছো? মারো সুন্দর করে। হাত তালি দিবা, হাতে তালি দিবা সবাই। নাও মারো, সুন্দর করে দিবা, মারো। আছে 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 আছে। নাও সুন্দর করে মারো, সুন্দর করে। ই গিয়ার বেশি দিছ, সুন্দর করে দাও, কমাই দিই মেরে মারো। আছে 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 আছে। ও এলো না, সারে পড়ছে। আর যারা তারা পাবো একবার সাইড হবা। হ্যাঁ, এবং ভিড় কমে না, সবেরই আশা থাকে খেলাবার নিকে, বুঝছো? যখন সবাই শেষ হবো, যারা যারা পাবো পাবো ওরা সাইডে থাকবা। আর কারণ পাইছে যে তখন তোমরা সাইড হও, বেলে খেলার জন্য বা। মারো, সুন্দর করে দিবা। আছে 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 নাই, অল্প সাইডে খারো, অল্প সাইডে খারো। ব্যক্তি আধা তালি দিবা তো এলাকা কিবা দেখা যায়। হ্যাঁ, এই যে গরম তো পড়লে জ্বর পড়ায় তুমি ব্যক্তি আধা তালি দিবা। মারো সুন্দর করে। আছে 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 নাই, মারো সুন্দর করে দিবা। আছে, নাও মারো সুন্দর করে, সুন্দর করে মারো। আছে।
Maya.